কিছুই ভাল লাগে না। দেখি ভাই কি দাও ভাবি না আমারে তুই কি দেহ কি কইলি তুই?
সর, জ্বালাইস না, জ্বালাইতে মানা করছি।
আমি তোরে জ্বালাই? আমি আজকে তোর একদিন কি আমার একদিন।
আরে মা,
গরু দুটা রেডি হ, তোর ফুফুর বাসা যাম।
এ ভাই কতদিন পর বেড়াইতে যাম। ল ল লা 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 লা, কোন জামাটা যে পরমু, কোনো জামাই নেই ঘরের মধ্যে। আর আমার মায়ও আছে, খালি কিপটেমি আর কিপটেমি। আরে মা তুমি?
দূর, কোনো জায়গায় গেলে কোনো জামাই বিশ্রী পাই না। শার্ট পরবো না গেঞ্জি পরবো? আরে মা, আরে খাইছে।
ভাই আজকে মনে হয় বেড়াইতে যাওয়া হইবে না।
নে এইটা পর, এইটা পরে রেডি হ।
আরে এই ড্রেস তো পুরা গোছাই রইছে,
এই নে তুই এক পর।
এদি কত আগের এই গোসাইন্য গেঞ্জি, এই পরে কোনো জায়গায় যাওয়া যায়?
আজকে আর মনে হয় রোজ পোলাও খাওয়া হইবে না ভাই।
আইডিয়া, টোকিও ব্র্যান্ডের হ্যান্ড স্টিমার আয়রন আছে না?
আরে বাস ভাই, আমি তো বললেই গেছিলাম। এইটাই তো সেই আমার অনলি ওয়ান ফেভারিট টোকিও ব্র্যান্ডের হ্যান্ড স্টিমার আয়রন, যেটার মধ্যে পানি দেওয়ার পরে মাত্র পঁচিশ সেকেন্ডের মধ্যে এটা দিয়ে স্টিম বের হয় এবং লাগে রেডি। দেখতে যেমন কিউট, কাজ তার থেকেও কিউট। আর এটা তো এত বেশি ছোট আর এত বেশি ওয়েটলেস, যেটা যে কোনো জায়গায় হলো গিয়ে ক্যারি করা যায়। জাস্ট গরম হওয়ার পরে এরকম আর একটা টান দিলেই পুরো একদম ফিট। আরে বাস, কোসাইনা জামাও তো রেডি হয়ে গেছে, আমারটা তো রেডি হয়ে গেছে, ভাইটা তো এখনো বাকি আছে। তো লন এইবার ভাইয়ের পালা।
আস্তে ডলা দিস, পেটটারে ফাটাই হেলাইস না আবার।
আরে এটা দিয়ে গায়ে বয়েও আয়রন করা যায়, সমস্যা নেই, খালি একটু নকল প্যাড বানাই লইতে হইবে।
আরে বাস, পুরোই তো ওয়াও, কিন্তু চায়না ব্র্যান্ডের দাম তো অনেক বেশি।
আরে কেডা কইছে টোকিওর ব্র্যান্ড এখন বিশাল ডিসকাউন্টে এই হ্যান্ড স্টিমার আয়রন দিতেছে। ক্যাপশন আমি পেজ মেনশন করে দিই, মনে আপনাদের আপনাকে নিজ দায়িত্বে কিনে নিলাম। তো টাটা।